রাজ্যের বিজেপি, বিশেষ করে এলওপি মানে লিডার অফ অপোজিশন, মানে প্রাক্তন তৃণমূল, এখন বর্তমানে বিজেপির বিরোধী দলনেতা, তিনি খুবই কালকে বিকেলবেলার দিকে দেখলাম উৎসাহিত। কী ব্যাপারে উৎসাহিত? উৎসাহিত তার কারণ মোটা ভাই মানে অমিত শাহ, তিনি নাকি বলেছেন সত্যজিৎ রে ফিল্ম মেকার, কী সব কাগজ টাগজ দেখে যা বলেছেন তা হচ্ছে বাংলা করলে তিনবার সত্যজিৎ রে বলে বলেছেন যে হীরক রাজার দেশে বলে একটা সিনেমা উনি বানিয়েছিলেন, এখন উনি বেঁচে থাকলে হীরক রানী সিনেমা বানাতেন। তো খারাপ নয়, ঠিক হীরক রানী মমতাকে বলেছেন, ঠিক আছে, ওনাকে ব্রিফ করে দিয়েছে বিজেপি, ওরা বলেছে ঠিক আছে, কিন্তু অমিত শাহকে কেউ ব্রিফ করে দেয়নি কেন আমি জানি না। এই হচ্ছে বিজেপির সমস্যা। অমিত শাহ জানেন সত্যজিৎ রায় একটা সিনেমা করেছিলেন, তার নাম আগন্তুক। উৎপল দত্ত কি বলেছিলেন রিলিজিয়ন সম্বন্ধে, কি বক্তব্য ছিল ধর্ম নিয়ে তার, সত্যজিৎ রায়ের লেখা জানেন? সত্যজিৎ রায় একটা সিনেমা করেছিল গণশত্রু, সেই সিনেমায় কি বিষয় ডিল করেছিলেন? আমার কথা হচ্ছে তৃণমূল আর বিজেপির হচ্ছে এটাই সমস্যা। যেই বিজেপি বলল হীরক রানী, অমনি তৃণমূল বলতে আরম্ভ করলো যে নরেন্দ্র মোদী হীরক রাজা। ঠিকই, এ কথাটাও অ্যাপারেন্টলি ঠিক। তাহলে সবাই অর্ধেক বলছে, তুই চোর, ও বলছে তুই চোর। সিদ্ধান্ত কি? সিদ্ধান্তে বাংলার মানুষ পৌঁছবে যে দুটোই চোর। সত্যজিৎ রায়ের হীরক রানী হীরক রাজার দেশে জানলেন, অথচ আগন্তুকে উৎপল দত্তের ডায়ালগ জানলেন না, ধর্ম নিয়ে কথা জানলেন না, সত্যজিৎ রায় কী বলতে চেয়েছেন। এটাই হচ্ছে বিজেপির আর তৃণমূলের সমস্যা। অর্ধেক অর্ধেক জানা এবং অর্ধেক জেনে দুজন দুজনকে গালমন্দ করা। তুই, এ বলছে তুই চোর, ও বলছে না তুই চোর, এ বলছে তুই ব্যাপম চোর, বলছে তুই এসএসসি চোর, বলছে তুই কামদুনি করেছিস, তুই উন্নাও করেছিস, তুই হাতরাস করেছিস, তুই হচ্ছে কাকদ্বীপ করেছিস। আসলে সিদ্ধান্ত দুটো দলই একই মুদ্রার এপিঠ আর ওপিঠ।